অবশেষে কোপা আমেরিকা স্কোয়াড তেইশ জন থেকে ছাব্বিশ জন করার ঘোষণা দিছে কনমেবল। প্রত্যেকটা টিম এখন আরো তিনজন করে প্লেয়ার ইনক্লুড করতে পারবে। প্রত্যেকটা টিমের জন্য এটা বেনিফিট হইলেও ব্রাজিলের জন্য সব থেকে বেশি বেনিফিট হয়েছে, কারণ ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করার পর থেকে প্রত্যেকটা ফ্যানের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিছিল, সেইটা এখন কিছুটা হইলেও কমবে। এখন সবার প্রশ্ন হচ্ছে কে হইতে পারে ওই তিনজন কিংবা কাদেরকে ইনক্লুড করলে ব্রাজিলের জন্য আরো ভালো হইতে পারে। সো আমার কাছে মনে হয় ব্রাজিলের একটু ডিফেন্সের দিকে নজর দেওয়া উচিত, কারণ ভাই দেখবেন রিসেন্ট পাস্টে ব্রাজিল যতগুলো গোল কনসিড করছে তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে হেডে গোল কনসিড করছে। কারণ হচ্ছে ব্রাজিলের ডিফেন্স লাইনে অতটা হাইট ভালো না কিংবা তারা ফিজিক্যালি অতটা স্ট্রং না। সো যেখানে ফিজিক্যালি স্ট্রং এবং হাইটের কথা আসবে সেইখানে সবথেকে বড় যে দুইটা নাম আসবে তারা হচ্ছে ফ্যাব্রিজিও ব্রুনো এবং ব্রেমার। ব্রেমার কিন্তু এই সিজনে সিরিয়াতে একেবারে ফাটাই দিচ্ছে, সে কিন্তু অলরেডি সিরিয়ার ডিফেন্ডারদের মধ্যে প্লেয়ার অফ the সিজনের জন্য নমিনেটেড হয়েছে। ওদিকে ফ্যাব্রিজিও ব্রুনো কিন্তু রিসেন্ট পাস্টে যে দুইটা ম্যাচ খেলছে ব্রাজিল ইংল্যান্ড এবং স্পেনের বিরুদ্ধে, সেইখানেও কিন্তু সে ভালো খেলছে। সো আমার কাছে মনে হয় কোচ ডরিভাল জুনিয়র এখানে ব্রুনোকে বেশি প্রাধান্য দিবে এবং তাকেই পিক করবে। তবে এখানে কোচ যদি ব্রেমারকেও পিক করে সেটা কিন্তু একেবারে খারাপ হবে না। এইবার আসি মিডফিল্ডের দিকে। মিডফিল্ডে একেবারে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় কাকে পিক করতে যাচ্ছে কোচ ডরিভাল জুনিয়র, সেইটা হচ্ছে আমাদের ক্যাসিমিরো। এমনিতেই তেইশ জনের স্কোয়াডের মধ্যে একজন মিডফিল্ডার কম আছে বলে আমার কাছে মনে হয়। সো এখানে মিডফিল্ডার যেহেতু নিবে সেহেতু ক্যাসিমিরোকে প্রাধান্য দেওয়াটা উচিত হবে তার অভিজ্ঞতার কারণে। এইবার আসি নেইমার জুনিয়রের ব্যাপারে। নেইমার জুনিয়র এখনো পুরোপুরি ফিট না, তাকে দেখা গেছে বল পায়ে এবং তাকে দেখা গেছে রানিং সেশন করতে, বাট সে এখনো কিন্তু ফিট হয় নাই। তবে আরো এক মাস সময় আছে, এর মধ্যে যদি নেইমার জুনিয়র কোনোভাবে এইটটি পার্সেন্টও ফিট হইতে পারে আমার মনে হয় কোচ ডরিভাল জুনিয়র তাকে স্কোয়াডে রেখে দিবে, কারণ টুর্নামেন্ট আরো যখন সামনে আগাবে তখন কিন্তু নেইমার জুনিয়র আরো টাইম পাবে ফিট হওয়ার জন্য। তখন যদি ফিট হয়ে যাইতে পারে এবং ট্রেনিং এ ভালো কিছু দেখাইতে পারে তখন নেইমার জুনিয়র ম্যাচও খেলতে পারবে। কিন্তু নেইমার যদি ইনক্লুড না হইতে পারে, সে যদি ফিট না হইতে পারে, তখন ব্রাজিলের আরেকটা নাম্বার নাইনের প্রয়োজন আছে। কারণ আমরা দেখছি এনরিক অলরেডি একটা ইনজুরিতে পড়ছে, যদিও সেটা ছোট ইনজুরি, সে কামব্যাক করবে নেক্সট উইক, এটা জানা গেছে এখন পর্যন্ত রিপোর্টে। সো তারপরেও যেহেতু সে একটা ইনজুরি থেকে ফিরবে সেইখানে কিন্তু গ্যাব্রিয়েল জেসুসকে অভিজ্ঞতার কারণে রাখাই যাইতে পারে দলে। এমনিতে প্রপার নাম্বার নাইন সেরকম এক্সপিরিয়েন্স কেউ নাই দলে। সো এখানে কিন্তু গ্যাব্রিয়েল জেসুস একটা বেটার অপশন হইতে পারে। এখন আপনাদের কাছে কি মনে হয় কে কে দলে ইনক্লুড হইতে পারে বা কার কার দলে ইনক্লুড হওয়া উচিত সেটা একটু কমেন্ট বক্সে জানায় দেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।